শেরপুরের ঝিনাইগাতীতে যেন হাতির তাণ্ডবে মৃত্যুপুরীতে রূপ নিয়েছিল। গত সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস পর্যন্ত ভারত থেকে আসা বন্য হাতির তাণ্ডবে প্রাণ গেছে ৮ জনের। রাতের অন্ধকারে লোকালয়ে ঢুকে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ঘরবাড়িতে ভারতীয় হাতি এবং ক্ষতি করা হয়েছে প্রায় কয়েকশো একর আবাদি জমি।
আমার মায়ের জীবন ফিরে দিয়ে দাও, আমার মায়ের জীবন ফিরে দাও, আমার মায়ের জীবন ফিরে দাও।
এলাকাবাসী স্বজন হারানোর ব্যথা কোনোভাবেই মেনে নিতে পারছে না, ভুলতেই পারছে না তাদের স্বজনকে। তাহলে চলুন আমরা একটু ঘটনাগুলো। এ নিয়ে নানা মহল থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করা হয়। শেরপুরের সীমান্তবর্তী এলাকা ঝিনাইগাতী ও শ্রীবরদীর উপজেলার ৮টি ইউনিয়নের প্রায় ৩০,০০০ মানুষ এখনও আতঙ্কের মধ্যে রয়েছে। তাদের দাবি যেন আর না নিভাতে পারে শেরপুরের সীমান্তের জীবনের গতি, সরকার যাতে এর কোনো একটি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এবং দ্বিতীয়বার যাতে আর কোনো নিরীহ প্রাণ না দিতে হয়। সোহেল RANA, online desk, সংবাদ শেরপুর।